সম্পূর্ণ বিনামূল্যে চোখ দেখানো, ছানি অপারেশন ও স্বল্প মূল্যে চশমা দেওয়ার ব্যবস্থা করল ফুলতলা সমাজ উন্নয়ন কেন্দ্র। আজ দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর ফুলতলা 3 নম্বর গেটে সমাজ উন্নয়ন কেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে চোখ দেখানো, ছানি অপারেশন ও স্বল্প মূল্য চশমা দেওয়ার ব্যবস্থা করা হয়। দক্ষিণ বারাসাত আই হাসপাতালের পক্ষ থেকে মোট 71 জনকে রুগীকে চিকিৎসা করা হয়। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা।
ডক্টর MI খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। 24 ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর, যোগীবটতলা, near PC Sarkar house. Mobile নম্বর 9475332013 অথবা 909159335।
আজকে একটা ফ্রি I camp চলছে। আর এটা হচ্ছে আপনার ওই সমাজ উন্নয়ন কেন্দ্রের কর্পোরেশনে একটা হচ্ছে ফ্রি I camp হচ্ছে। গরিব লোক, দুস্থ মানুষদের চোখের ছানি অপারেশন এবং যাদের পাওয়ারের অবস্থা আমার দেখতে পারে না, তাদের চশমা দেওয়ার ব্যবস্থা, কিছু ওষুধ দেওয়ার ব্যবস্থা করা আছে। কিছু গরিব মানুষের যাতে উপকার হয় সেই জন্য আমরা এসেছি। ফ্রিতে চোখের ছানি অপারেশন করার জন্য আজকে একটা প্রোগ্রাম চলছে।
কটা থেকে কটা পর্যন্ত চলবে?
এটা চলছে আপনার 10টা থেকে 3টে পর্যন্ত চলবে। যত বা আশেপাশে যত দুস্থ মানুষ আছে তাদের একটা ফ্রি পরিষেবা দেওয়ার জন্য আমরা এসেছি।
মানে কতজনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং কতজনের এখনো পর্যন্ত চিকিৎসা চলছে?
অলরেডি আমাদের 60 জন মতো আপনার পেশেন্ট আমরা দেখেছি। আমরা থাকবো আরো 3টে পর্যন্ত। আমাদের তো টার্গেট আছে 100, দেখা যাক এখন কত পেশেন্ট আসে।
এখনো পর্যন্ত কি অপারেশনের
এরকম কোনো রোগী এসছে আপনাদের কাছে?
হ্যাঁ, এসে অলরেডি আমাদের 10 জন মতো ক্যাটারাক্ট সিলেক্ট হয়েছে। তাদের একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে তারা আমাদের আই হসপিটালে যাবেন, সেখানে ফ্রিতে অপারেশন করে দেওয়া হবে, তাহলে চশমা, ওষুধ সব ফ্রিতে ব্যবস্থা করে দেওয়া হবে।
যারা এখনো পর্যন্ত এই সুযোগটা পায়নি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের একটাই কথা বলবো, এবং যারা যারা আসছে তাদেরকে বলছি যে বাড়িতে আপনার যদি পাশে কোনো পরিচিত লোক থাকে তাদেরকে পাঠিয়ে দিন। এখানে বিনা পয়সায় চোখ দেখা হচ্ছে। চোখে যারা দুস্থ লোক, যাদের পয়সার অভাবে চোখের অপারেশন করতে পারছে না, তাদের জন্য ফ্রি অফ কস্টে চোখের অপারেশন করে দেওয়া হবে। ভবিষ্যতে যারা সুস্থ চোখ যারা ফিরে পায় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কালীচরণ দাস, আমার বাড়ি দক্ষিণ বারাসাত।
আজকে মেনলি আমাদের অন্ধত্ব নিবারণের যে কর্মসূচি সারা ভারতবর্ষ জুড়ে চলছে, অ্যাভয়েডেবল ব্লাইন্ডনেস প্রোগ্রাম, তারই অঙ্গ হিসাবে আমরা এখানে I screening programme চালাচ্ছি, যাতে করে যাদের যাদের ছানি বেরোবে তাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা ছানি অপারেশনটা করতে পারবো এবং একই সঙ্গে যাদের চোখে অন্যান্য সমস্যা আছে, যেমন চশমার দরকার, তাদের স্বল্প মূল্যে চশমা বিতরণ করতে পারবো এবং ফ্রিতে আমরা এখানে ওষুধও দিচ্ছি তাদের।
এখনো পর্যন্ত কতজন?
এখনো পর্যন্ত আমাদের এখানে টোটালি 57 জন নাম লিখিয়েছেন এবং চলছে পরীক্ষাটা। হোপফুলি আমরা 100 জন ক্রস করব।
মানে কটা থেকে কটা পর্যন্ত চলবে?
আমাদের সকাল 10টা থেকে 2টো অবধি চলবে।
যারা আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে এরকম সুযোগ তো বারবার আসে না, আপনারা আসুন, এই সুযোগটা নিন। আর আগামী দিনে আমাদের ইচ্ছা আছে প্রতি মাসে এখানে একদিন করে অন্তত এই প্রোগ্রাম আমরা চালিয়ে যাব।
আপনার নাম আর
আমার নাম কল্লোল ঘোষ, সমাজ উন্নয়ন কেন্দ্র জেনারেল সেক্রেটারি।